চলতি অর্থবছরে বাংলাদেশের জিডিপি ৩.৯% নেমে আসার পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। প্রবৃদ্ধি কমে যাওয়ার পেছনে রাজনৈতিক অস্থিতিশীলতা, প্রাকৃতিক দুর্যোগ, শ্রমিক অসন্তোষ ও উচ্চ মূল্যস্ফীতির মতো বিষয়গুলোকে প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেছে সংস্থাটি। যদিও পূর্বাভাসটি ২ এপ্রিল ঘোষিত মার্কিন শুল্কনীতির আগেই চূড়ান্ত করা হয়েছে। সংস্থাটির মতে, বৈশ্বিক শুল্ক হার বৃদ্ধি রফতানি ও অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। ডেভেলপমেন্ট আউটলুক বলছে, আগামী অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি পুনরুদ্ধার হতে পারে। এর পরিমাণ ৫.১% হওয়ার সম্ভাবনা রয়েছে। গত অর্থবছরে বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল ৪.২%। এডিবির কান্ট্রি ডিরেক্টর হো ইউন জিয়ং বলেন, বাহ্যিক ও অভ্যন্তরীণ প্রতিকূলতার মাঝেও বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল রয়েছে। কাঠামোগত সংস্কারের মাধ্যমে তা আরও শক্তিশালী করা যাবে। মূল্যস্ফীতির প্রসঙ্গে এডিবি বলছে, ২০২৫ সালে বেড়ে ১০ দশমিক হতে পারে। পাইকারি বাজারে প্রতিযোগিতার ঘাটতি, তথ্যের অভাব, সরবরাহ চেইনে সমস্যা এবং টাকার অবমূল্যায়নের প্রভাব পড়েছে মূল্যস্ফীতিতে। সংস্থাটি মনে করছে, চলতি হিসেবে ঘাটতি কমে আসবে।
Swiftly is vital as the country is scheduled to graduate from the least developed country status in November 2026.
তৈরি পোশাক খাতের পাশাপাশি রপ্তানি খাতকে আরও বৈচিত্র্যময় করতে হবে। বেসরকারি খাতের বিকাশকে উৎসাহিত করা প্রয়োজন। টেকসই অবকাঠামো উন্নয়ন, জ্বালানি নিরাপত্তা বৃদ্ধি, আর্থিক খাতের সুশাসন জোরদার করার সময় এসেছে।
A forthcoming joint study report by ADB and the Organization for Economic Cooperation and Development.
বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করাও বেশ গুরুত্বপূর্ণ বিষয়।